আসসালামু আলাইকুম। আমরা জানতে চাচ্ছি আসলে আমরা মৃত্যুকে কিভাবে স্মরণ করব। যদি আমরা মৃত্যুকে স্মরণ করি তাতে আমাদের উপকার কি বা ক্ষতি কি, সেই বিষয়ে আমাদেরকে কিছু বলুন, আমরা তা জানতে চাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মৃত্যু আসলে মানুষ, মানুষের যে আত্মা, প্রাণ, সে প্রাণটার কিন্তু মৃত্যু নাই। আমাদেরকে আগে মৃত্যু, কোন বিষয়ের মৃত্যু হয়, কোন জিনিসের মৃত্যু হয়, সেই বিষয়ে আমাদেরকে আগে জানতে হবে। তো আত্মার কিন্তু মৃত্যু নাই, আত্মা শুধুমাত্র ট্রান্সফার হচ্ছে, স্থানান্তরিত হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হচ্ছে। যেমন আমরা আলমে আরওয়াতে ছিলাম, সেখান থেকে স্থানান্তরিত হয়ে মায়ের গর্ভে এলাম, এখন আবার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এলাম, দুনিয়ায় থেকে আবার আমাদের এই দেহকে আমরা রেখে, যেটাকে অনেকে মৃত্যু বলে, অনেকে দেখা গেছে ওফাত বলে, দেহ বদলি বলে, যাই যার ভাষায় যেভাবে বলে। তো সেখানে কি হয়, আত্মাটা কিন্তু ট্রান্সফার হয়। আবার মৃত্যুর পরে আরেক জগৎ, সেখানে কিন্তু আপনাকে আবার স্থানান্তরিত করা হবে। তাহলে আত্মার মৃত্যু নাই। আত্মার যদি মৃত্যু হয় তবে বিচার হবে কার? তো মৃত্যুকে স্মরণ করার আপনার প্রশ্নের বিষয় হচ্ছে, মৃত্যুকে স্মরণ করা করতে হবে কেন, বা কি জিনিসের মৃত্যু হবে, এটার উপকার অপকারিতা কি, কিভাবে স্মরণ করতে হবে। আসলে আমাদের মধ্যে যে ষড়রিপু, সেই ষড়রিপুকে আমরা কন্ট্রোল করতে পারলে আমরা হতে পারি মানুষ, আমরা হতে পারি ধার্মিক, আমরা হতে পারি মোমেন। এই প্রথম স্তরে হচ্ছে ষড়রিপুকে আমি থেকে আমিত্ব, আমিত্ব থেকে আমি, আমরা, আমাদের শব্দের উৎপত্তি। আর এই আমিত্বের ভিতরেই কিন্তু এই ষড়রিপুর বিষয়টা। তো এই ষড়রিপু যেদিন মৃত্যুবরণ করবে, নফসগুলা যেদিন মৃত্যুবরণ করবে, অর্থাৎ থেমে যাবে, সমস্ত খায়েশাত, দুনিয়াবি সমস্ত খায়েশাতের যেদিন অবসান হবে, বন্ধন ছিন্ন হবে, ওইটাকেই মৃত্যু বলা হয়েছে। মূলত এটা নফসের মৃত্যু, প্রাণের আত্মার মৃত্যু না। এই হলো প্রথম কথা। তো মৃত্যুকে স্মরণ করলে কি লাভ? এই মৃত্যুকে আমাদের স্মরণের প্রয়োজন।
যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের কথা বললেন, বা উনি সাহাবা একরামদের মাজার শরীফগুলাতে সমাধিস্থলে, কেউ বলে কবর, যে যার ভাষায় যেভাবে বলো যেতেন। এবং আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ প্রদান করেছে, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কবর জিয়ারত করো। তো এটার উদ্দেশ্য এখানে আমি আমার মতো করে বলছি, আমি যতটুকু বুঝতে পেরেছি, কারণ ইসলাম অত্যন্ত সূক্ষ্ম এবং এত গভীর এবং এত প্রশস্ত, যা নিয়ে আলোচনা করার মতো জ্ঞান আমি অদমের নাই। তবুও যতটুকু সম্ভব তত ততটুকু বলার চেষ্টা করে যাচ্ছি। যেমন আপনি যদি স্বাভাবিকভাবে মৃত্যুকে যদি বারবার স্মরণ করেন, এই নফসের মৃত্যুকে, অর্থাৎ আমি এই দেহকে ত্যাগ করে চলে যেতে হবে, তখন আপনার মধ্যে কি আসবে? একটা ভয় আসবে, চিন্তা আসবে যে জাগতিক যত মায়া, যত ধন সম্পদ, যত লোভ লালসা, হিংসা, ক্রোধ, অহংকার, মায়া, যা কিছু আছে, কামভাব যা কিছু আছে, অর্থাৎ নফসের আওতায় যত কিছু পড়ে, সকল কিছু একদিন, সকল বন্ধন একদিন আমি বিচ্ছিন্ন করে মাটির নিচে আমার দেহটা যাবে। আবার অনেকের মাটির উপরেও পৌঁছে যায়, সেটা আরো বিষয়। যাক, মোটামুটি কথা হচ্ছে যে আমার নফসের মৃত্যু হবে। যখন আপনি ডেলি প্রতিদিন বহুবার আপনি বিষয়টাকে স্মরণ করবেন, তখন কি হবে? আপনার মধ্যে একটা ভয় কাজ করবে। আপনার মধ্য থেকে এই বিভিন্ন রকমের নফসের খায়েশাতগুলা আপনার মধ্য থেকে যাওয়া শুরু করবে, দূর হওয়া শুরু করবে। আর যখন আপনার মৃত্যুকে আপনি বারবার স্মরণ করতে থাকবেন, এমন এক সময় আসবে তখন আর আপনার মৃত্যুর ভয় আপনাকে কাজ করবে না। কারণ আপনি যখন জেনে যাবেন, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সূর্য অস্ত যায় কিন্তু একেবারেই হারিয়ে যায় না, মৃত্যুবরণ করে না। কিছু সময়ের জন্য, কয়েক ঘন্টার জন্য সূর্যটা কি হয়েছে, অস্ত গেছে, কিন্তু পরবর্তীতে সূর্যটা আবারও উদিত হয়। তো ঠিক তদ্রূপ যখন আপনি মৃত্যুকে ভয় করতে করতে পরিশুদ্ধ হয়ে যাবেন, তখন আপনার আর মৃত্যুর ভয় থাকবে না, মৃত্যুর চিন্তা থাকবে না। যেমন অলিয়া উলিয়াদের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারিমে যে আমার বন্ধুদের ভয় নাই, চিন্তাও নাই। যখন আপনি শুদ্ধ হয়ে যাবেন, আল্লাহওয়ালা হয়ে যাবেন, তখন আর আপনার মৃত্যুর মৃত্যুকে ভয় করার প্রয়োজন হবে না। মৃত্যুকে তখন আপনার জয় হয়ে যাবে, আপনার মৃত্যুর ভয় আর দরকার নেই। তো যারা আমার সাথে সম্পৃক্ত, বিশেষ করে আমি তাদেরকে বারবার অনুরোধ করি এবং আজকে মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, এই মৃত্যুকে, নফসের যে মৃত্যু, দেহকে আমরা যেভাবে কবরস্থ করি, সমাধিস্থ করি, বা যে যার যার ধর্ম অনুপাতে আমরা দেহকে যেভাবে আমাদের নফসের মৃত্যুর পরে রাখি, এই বিষয়টাকে স্মরণ করার জন্য আমি বলি কিভাবে। ধরুন আপনি রাত্রে শোয়ার সময় এবং সকালবেলা ঘুমের থেকে ওঠার সময় অন্তত দৈনন্দিন দুইটা বার আমার এই কথাগুলা অনুপাতে আপনি আপনার আপনি একটা মৃত্যুকে ধ্যান করবেন। ধ্যান মানে স্মরণ করা, খুব সূক্ষ্ম ও গভীরভাবে স্মরণ করাটার নাম হচ্ছে ধ্যান করা। তো সেটা কিভাবে? সেটা হচ্ছে ধরুন আপনি এইভাবে এখন মারা গেছেন, এই মুহূর্তে আপনি এখন মারা গেছেন। তবে এটাও বলে রাখি, আমার এই ভিডিওটা এখন যে কথাগুলো বলতেছি, যাদের হার্টের সমস্যা আছে দয়া করে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই ধ্যানটা সবাই করে হয়তো ঠিক থাকতে পারে না। এই ধ্যান করার সময় তারা একটু সতর্ক অবলম্বন করবেন। প্রেশার থাকলে, হাই প্রেশার থাকলে ওষুধ খেয়ে নিতে পারেন। কারণ হচ্ছে মৃত্যু বিষয়টা যদি কেউ সূক্ষ্ম ও গভীরভাবে চিন্তা করে, তার মধ্যে বিশাল একটা ভয় কাজ করবে। তো আপনারা কি করবেন, আমার অনুরোধ থাকবে হাত জোড় করে, বিষয়টাকে এইভাবে ধরুন এই মুহূর্তে আপনি মারা গেছেন, তো মারা যাওয়ার সাথে সাথে আপনার আশপাশে যারা আছে তারা কি করলেন, কান্নাকাটি শুরু করে দিলেন, হুড়াহুড়ি শুরু করে দিলেন, এবং কিছু লোকে ফোন করতেছে, বিভিন্ন জায়গায় খোঁজ খবর দিতেছে। আপনাকে কি করলো যে আপনার শরীরের উপরে আরেকটা কাপড় ঢেকে দিল। এরপর আপনি যদি কোনো খাট পালঙ্কে থাকেন, তো আপনাকে কি করা হলো, আপনাকে মাটিতে বা পাকা ফ্লোরের মধ্যে বিছানা বিছাইয়া সেখানে শোয়া রাখলো। পশ্চিম দিকে আপনার মুখটা ফিরাই দিল। আপনার শরীরের সমস্ত কাপড় খুলে উপরে আপনাকে আরেকটা আলাদা কাপড় দিয়ে ঢাকনা দিয়ে রাখলো। এরপরে কিছু লোক চলে আসছে, কিছু লোক আসতেছে। আপনি এই শোয়া অবস্থায় আপনি চিন্তা করবেন যে আমি তো আমি মারা গেছি, এই এভাবে লোক আসতেছে, কান্নাকাটি করতেছে, আপনি এখন শুনতেছেন আপনার জন্য কান্নাকাটি করতেছে। কিছুক্ষণ পর পর আপনাকে যে এই কাপড় দিয়ে ঢাকনা দিয়ে রাখলো, ওই কাপড়টা সরাই সরাই কিছু লোক যখন আসে আপনার মুখ দেখতেছে, কালামা শরীফ পড়তেছে, দুরূদ শরীফ পড়তেছে, কেউ কোরআন শরীফ পড়তেছে, আগরবাতি জ্বালাই রাখছে।
আবার মুরব্বীরা কি করতেছে, যুক্তি করে আপন আত্মীয় স্বজন যারা, তারা যুক্তি করে কি করতেছে, কখন দাফন করা হবে, কবরস্থ করা হবে, সমাধিস্থ করা হবে, তারা সিদ্ধান্ত নিয়ে মাইকে মাইকিং করতেছে, কোথায় মাটি দেওয়া হবে, কে কে কবর খুঁড়বে, সিদ্ধান্ত নিতেছে। এরপরে টাইম অনুপাতে আপনাকে তিনজনে হাতে ধরে বাইরে নিয়ে গেছে, কেউ গরম পানি করছে, আপনার জন্য কাপড় কাপড় নিয়ে আসছে, এখন আপনার আপনাকে নিয়ে গেছে কি গোসল করানোর জন্য, আপনার জন্য খাট নিয়ে আসছে, যে খাটে করে আপনাকে কবরস্থ করা হবে। আপনি এভাবে কল্পনা করতে থাকবেন শোয়ার সময় এবং সকালে শোয়া থেকে উঠার সময়। এরপর তিনজন আপনাকে ধরে নিয়ে গেল কোথায়, গোসলের জায়গায়। ওইখানে নিয়ে আপনাকে যেভাবে গোসল করানো হয় আপনাকে সেভাবে গোসল করাইতেছে। আপনার গোসল শেষ, এরপরে আপনাকে সাদা কাপড় দিয়ে আপনাকে কাপড় পরিয়ে দিয়ে আপনাকে কি খাটের উপরে আতর গোলাপ মেখে আপনাকে খাটের উপরে রাখা হলো, তিনটা বান দেওয়া হলো। এখন আর আপনার দেহ জাগতিক আলো বাতাস থেকে টোটালি পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত এমনভাবে কাপড় দেওয়া হলো, আর কোনো ইয়ে রইল না, ফাঁক পোকর রইল না। যেমন আমি এখন কাপড় চোপড় পরেছি, আমাদের হাত দেখা যায়, মুখ দেখা যায়, পাও দেখা যায় নাকি, তখন তো আর কিছু দেখা যাবে না। তখন সেটাকে কি বলা হয়, মুর্দা বলা হয়। তো আপনাকে আপনি এভাবে ভাববেন, আপনাকে এভাবে এখন গোসল দিয়া খাটের উপরে রাখা হলো। এখন অনেক লোক আসতেছে, কান্নাকাটি করতেছে। আবার যারা আসতেছে তাদের জন্য খাওয়ানোর ব্যবস্থা করার জন্য আপনার নিকটতম আত্মীয়রা আবার ওইদিকে আর একটা হুড়াহুড়ি করতেছে, পাকশাক করতেছে। যায় না যাওয়ার পরে যখন আপনাকে কবরস্থ করা হবে তখন যারা আসবে দূর দূরান্তের এদেরকে তো ভাত খাওয়াইতে হবে, বা যারা ফ্যামিলিতে আছে এরা তো কান্নাকাটি শোকাবহ অবস্থায়, এদেরকে খাওয়াইতে হবে। তো আপনি এইভাবে ভাবতে থাকবেন। এরপরে আপনাকে সময় অনুপাতে আপনাকে আসি জানাজা পড়ানো হবে। জানাজা শেষ, আপনাকে আপনার খাট কাঁধে নিয়ে কবরের দিকে নিয়ে যাওয়া হবে। আপনি নিজকে নিজে এভাবে খাটের উপরে মুর্দা করে রাখবেন। এরপর আপনাকে নিয়ে কবরের পশ্চিম পাশে রাখা হবে খাট। তিনজন উপরের থেকে নিচে কবরের মধ্যে যে তিনজন মাটির মাটির যে গর্তটা করা হবে, যেটাকে আমরা কবর বলি, সেখানের মধ্যে তিনজন দাঁড়াবে, উপর থেকে তিনজন নিচের তিনজনের হাতে দেওয়া দিবে। আপনাকে এভাবে মাটিতে রেখে দেওয়া হবে। এরপরে আপনার যে তিনটা বান মাথার উপরে, নাভির মধ্যখানে কি বুকের উপরে এখানে একটা বান দেয়, আবার আরেকটা হয়েছে পায়ের মধ্যে, আপনার বানগুলাকে একটু লুজ করে দিবে। মানুষ দোয়া দুরুজ পড়তে থাকবে। এরপরে কি আপনার উপরে কি বাঁশের চাউনি দেওয়া হবে। এক এক অঞ্চলে এক এক রকম, অনেক অনেক জায়গায় শুধু বাঁশ দেয়, অনেক জায়গাতে বাঁশের পাটির মতো দেয়, যার যার সিস্টেমে যে যে যেভাবে কবরস্থ করে, যে যেখানে যে অবস্থা। এরপর কি শুরু হলো, মাটি দেওয়া শুরু হলো।
এভাবে করতে করতে কি হবে, এক পর্যায়ে আপনি দুনিয়ার, আপনার এই দেহটা দুনিয়ার সমস্ত আলো বাতাস থেকে শেষ, একেবারে বিলীন হয়ে গেল, আলো বাতাস থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। মানুষ আপনাকে কবরস্থ করে দোয়া দুরুজ করে আপনার জন্য চলে আসলো। আপনি এখন এই দুনিয়ার আলো বাতাস থেকে বিচ্ছিন্ন। এভাবে রাত্রে ঘুমানোর সময় এবং সকালে ঘুম থেকে উঠার সময় অন্তত দুইটা বার আমার অনুরোধ থাকবে, আপনারা অন্তত দুইটা বার যদি নিজকে নিজে মৃত মানুষের মতো করে কবর পর্যন্ত যাওয়ার যেই অবস্থা, যেই সিস্টেম, ওই সিস্টেমটাকে নিজকে নিজে মুর্দা বানিয়ে, কবরবাসীর মতো বানিয়ে, লাশ বানিয়ে যদি আপনি একটু কল্পনা করেন, তবে আপনার আপাদমস্তক মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, কোনো বিবেক দিয়ে, কথা দিয়ে, বার্তা দিয়ে, চলাফেরা দিয়ে কোনো রকমের কোনো পাপাচার হবে বলে আমি বিশ্বাস করি। আপনি দেখবেন আপনি আস্তে আস্তে শুদ্ধ হতে পারবেন। এটাই হচ্ছে আমার অনুরোধ। যারা আমার সাথে সম্পৃক্ত আছেন তারা তো করবেনই, আর যারা আমার সাথে সম্পৃক্ত নাই, এই ভিডিওটা দেখতেছেন, দয়া করে বলবো যে আসলে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, এই দুনিয়া থেকে আমরা সবাই একদিন যেতে হবে। যত বড় ধনী হোক না, যত বড় কোটি টাকার মালিক হোক, পৃথিবীর বুকে যত বড় বাদশাহী হোক, সেও কিন্তু যেতে হয়, আপনি আর আমিও যেতে হবে। তো দয়া করে এই ধ্যানটা করবেন, এটা আমার অনুরোধ থাকবে সবার প্রতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, এটাই আমার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।